বন্ধুরা, আজ আমি তোমাদেরকে একটা দারুণ সিরিজের কথা বলবো, নাম পঞ্চায়েত। এটা দেখতে দেখতে তুমি হয়তো হাসবে, আবার কিছু জায়গায় চুপচাপ ভাবনায় ডুবে যাবে। গল্পটা একদম সাধারণ একটা ছেলের, নাম অভিষেক, যে শহর থেকে একটা সরকারি চাকরি পেয়ে গ্রামে আসে। আর চাকরিটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত সচিব, মানে গ্রামের সব কাগজপত্র কাজকর্ম সামলানো তার দায়িত্ব। কিন্তু শহরের ছেলেটা যখন হঠাৎ গ্রামের জীবনের সঙ্গে মুখোমুখি হয়, ঠিক তখনই শুরু হয় এক অন্যরকম কাহিনী। এখানে নেই কোনো মারামারি, নেই অতি নাটক, বরং আছে জীবনের মিষ্টি হাসি, সরলতা, বন্ধুত্ব আর একটু একটু করে বদলে যাওয়া মানুষের গল্প। গ্রামের প্রেক্ষাপটে ছোট ছোট ঘটনাগুলো এত সুন্দরভাবে দেখানো হয়েছে, আপনার নিজের গ্রামের কথা একবার হলেও মনে করিয়ে দিবে। আর সিরিজে কিছু গভীর চরিত্র আছে, যেমন প্রধানজি, প্রধান পত্নী অথবা ভূষণ বাবুর মতো চরিত্রগুলো, যারা এক একটা দৃশ্যে এমন বাস্তব অভিনয় করেছে যেন মনে হবে ওনারা আমাদের চেনা মানুষ। এই সিরিজে কোনো বড় হিরো নেই, কিন্তু বড় একটা মেসেজ আছে। জীবনের আসল সুখ শহরের চাকচিক্যে নয়, বরং সেই ছোট ছোট মুহূর্ত যা আমরা প্রায় ভুলে যাই। পঞ্চায়েতের প্রতিটা এপিসোড তোমাকে হাসাবে, শেখাবে আর শেষে মনটা ভরিয়ে দিবে এক ধরনের শান্তিতে। আর আপনি যদি কোনো সিরিজ খুঁজে থাকেন বা এই মুহূর্তে কোনো সিরিজ দেখার ইচ্ছা আছে, তাহলে এই সিরিজটা আপনার জন্য, যদি আপনি না দেখে থাকেন। আমি সত্যি বলছি, আপনারা যারা পঞ্চায়েত দেখেন নাই তারা আজই শুরু করেন, কারণ এই সিরিজের একটা এপিসোড শুরু করলে আপনার মনে হবে আরও দেখি, আরও দেখি, এরকম একটা ফিল আপনি পাবেন। আর এই সিরিজটি আইএমডিবি রেটিং হচ্ছে আউট অফ টেনে নাইন, আর আমি এই সিরিজটিকে দিব আউট অফ টেনে টেন। হ্যাঁ, আমি আউট অফ টেনে টেনই দিব, কারণ এটা প্রতিটা মুভি, প্রতিটা সিরিজে কোনো না কোনোভাবে একটু ভুল থাকে। সব কিছু যদি আপনি ফেলে দেন, এটার মতো ভালো ক্লাসিক্যাল অসাধারণ সিরিজ কোনোটা হইতে পারে না, মানে one of the best series. যারা মনে করেন এই জনরা ওই জনরা বা কোনো স্পেসিফিক ফেভারিট জনরা থেকে থাকেও, তারাও এই সিরিজটি দেখতে পারেন। You have to must watch this series, because এটাতে এমন কিছু আছে যেটা আপনার হৃদয় ছুঁয়ে যাবে ভাই, গ্যারান্টি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।